বাবুরে, একটা সমীক্ষায় উঠে আইছে বর্তমানে পশ্চিমবঙ্গের যুব সম্প্রদায়ের আশি শতাংশ বিয়ে করার সুযোগ পাচ্ছে, আর কুড়ি শতাংশ যারা রয়েছে তাদের কাছে আপনা হাত Jagannath, তাদের বিয়ে করার কোনো সুযোগ নাই।
Oh yeah.
এবং যে আশি পার্সেন্ট বিয়ে করতেছে তার মধ্যে আবার প্রায় পঞ্চান্ন থেকে ষাট প্রতিশত তারা হচ্ছে কি প্রেম প্রীত করে পালায় মালায় যায় বিয়ে করতেছে। মানে দুই পরিবার দেখে শুনে বিয়ে দেওয়ার যে একটা রিচুয়াল ছিল তা বর্তমানে পশ্চিমবঙ্গে নাই বলতে গেলেই চলে। এইবার যে কুড়ি শতাংশ যারা বিয়ে করতে পারতেছে না কেল্লাই ভাই, আমার মনে হয় এর জন্য সবচাইতে বেশি দায়ী হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যুবতী মায়ের মা বাপরা।
কি হয়েছে?
কারণ তাদের একটা বিশাল বড় দাবি চাহিদা যে আমরা সরকারি চাকরিওয়ালা পোলা ছাড়া আমার মায়েরে বিয়ে দিতাম না, দিতাম না, দিতাম না। ওইদিকে যে সরকার আবার চাকরি দেবে সে বলতেছে চাকরি নাই, চাকরি নাই, চাকরি নাই। মানে কি এটা সুদলিং পং সিস্টেম, বুঝছো? এদিকে মায়ের মা বাপ বলতেছে সরকারি চাকরি লাগতো লাগতো লাগতো, ওইদিকে সরকার বলতেছে চাকরি নাই, চাকরি নাই, চাকরি নাই, পুঙা মারায় বানাও। যোগ্য পুলারা চাকরি করার জন্য আন্দোলন করতেছে যে আমরা যোগ্য, আমাদেরকে চাকরি দেন, একটু রাজ্যে ফর্ম টম বের করেন ঠিকঠাক করে। তখন সরকার বলতেছে থাম,
কুল কুল কুল, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
সরকারি চাকরি করবে, এই ধর বেকার ভাতা ধর, এই ভাতা ধর, ওইটা ধর, ওইটা ধর, চাকরি বাকরি করা লাগতো না। মানে যখন ছেলে পেলে আন্দোলন করবে তখন তাদের মুখের মধ্যে হাতে টাকা গুঁজে দিয়ে আন্দোলন শেষ। সবচাইতে হাস্যকর ব্যাপার, যারা হাত পাতে টাকা নিচ্ছে, এই যে বিভিন্ন প্রকল্প টাকা, তাদের মধ্যে বেশি সংখ্যক হচ্ছে ওই যুবতীর মা বাপ।
শ্বশুর।
হুম আমাদের ফ্যামিলির যেসব বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আছে, মা বলো, জ্যাঠা জেঠি, কাকু দাদু দিদিমা, এরা হচ্ছে সবচাই থেকে বর্তমানে এই সিস্টেমের জন্য দায়ী। এরা যদি এদের সামান্য কটা টাকার লোভ ত্যাগ করে দিয়ে এই যে যারা যুবকরা আছে, যারা আন্দোলন করছে চাকরি পাওয়ার জন্য, তাদের আন্দোলনে সামিল হয় যে হ্যাঁ আমাদের টাকা লাগবে না, এই টাকার পরিবর্তে আপনারা রাজ্যের শিল্প গঠন করুন, আমাদের বেকারদের জন্য ফর্ম বের করুন, চাকরি দেন, কিন্তু না, তারা সেইগুলো ভাবে না। তারা হাত পাতে নির্লজ্জ বিয়ার মতন টাকাগুলো নিচ্ছে এবং ওই যে দাবি যে আমাদের চাকরি দেন, সেই দাবিটা হালকা করে আবারও দাবি যাচ্ছে। এটা হচ্ছে ভাই, এইটাই এরকম সার্কেলভাবে চলতেছে।
আবার এইদিকে তারা বলতেছে আমরা সরকারি চাকরিওয়ালা পোলা ছাড়া মাইরে বিয়ে দিতাম না। চাকরি কি গুদির খোল যে টানিয়ে বের করে দিয়ে কব কাকু এই যে ফুঙাতে বের করলাম একখান সরকারি চাকরি, এইবার আপনার মায়ের ঘরের থেকে বের করেন। ওরে চাকরি করার জন্য তো চাকরি থাকা লাগবো রে, না আছে শিল্প, না কলকারখানা, না ঠিকঠাক করে ফর্ম বেরোয়। চাকরিটা করবো কেমতে, কেমতে করবো ছেলে পেলে চাকরি?
সে কথা আমাকে জিজ্ঞেস করতেছু কে হে?
ভাই চাকরি বাকরি তো নাই। আমি একটা কথা আজকে বলে দিচ্ছি, তোমরা মিলাই নিও। চাকরি বাকরি নাই, দুই তিন বছর পাঁচ বছর পরে যাইয়ে চাকরি থাকবে না। কিন্তু ওই যে মাইয়ের বাবা মা হাটতারা ঘাটতারা পুষ্পা যে আমরা চাকরিওয়ালা ফোলা ছাড়া মাইয়ে বিয়ে দেব না, কিন্তু চাকরি কই, চাকরিওয়ালা পোলা তো নাই, কারণ চাকরি তো নাই। তখন ওরা খুঁজবে যে যেন তেন মতে একখান চাকরিওয়ালা পোলা লাগবো। সেই পোলার ঘরে যদি একখান বউ থাকে থাউক, তারপরেও ওই পোলার সঙ্গে আমার মায়ের বিয়ে দেব। আমি বলে দিলাম আজকে, মিলাই নিও লজিক্যালি। ভাই চাকরি নাই, চাকরিওয়ালা পোলা ছাড়া যদি বিয়ে না দেয়, তাহলে যেই পোলার একটা আগের থেকে বউ আছে সেই পোলার সঙ্গে তোমার মায়ের বিয়ে দিতে হবে। এক কলায় দুই সংসার চলবো।